আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আজকে আলোচনা করব আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করার একটি দৃষ্টান্তমূলক উদাহরণ। সুন্দরবনের বাঘেরা দৈনিক 5 থেকে 15 কেজি হরিণের মাংস খায়। তবে সুযোগ পেলে বড় পুরুষ বাঘ, যে সমস্ত বাঘ বড়, তারা দিন 30 কেজি মাংস খেতে পারে, যার বর্তমানে বাজার মূল্য আনুমানিক 20 থেকে 30 হাজার টাকা হবে। যদি গরুর গোস্ত খাইতো বা মহিষের গোস্ত খাইতো, তাহলে বাজার দর 15 থেকে 20 হাজার টাকা। অথচ বাঘের কোনো ইনকাম নাই, কোনো চিন্তা নাই। কিন্তু আপনি আমি প্রতিদিন 200 গ্রাম 250 গ্রাম ভাত খাই, তার জন্য আপনি চুরি করেন, সুদ খান, ঘুষ খান, অন্যের হক নষ্ট করেন, আর কত কি। আপনার অ্যাকাউন্টে অনেক টাকা, আপনার শরীরে অনেক রোগ, আপনার সন্তানের কথা শোনে না, আপনার স্ত্রীর কথা শোনে না, আপনার অনেক দুশ্চিন্তা। বাঘ চিন্তা করে আজকে কি খাবো, আপনি চিন্তা করেন আগামী 20 বছর কি খাবো। তাহলে এখন চিন্তা করেন যে মানুষ সৃষ্টি সেরা হয়ে 200 গ্রাম 250 গ্রাম ভাতের মূল্য কত? 20 টাকা 30 টাকা হবে। এই সামান্য ভাতের জন্য আপনি চুরি করেন, ডাকাতি করেন, মানুষের হক নষ্ট করেন, আগামী বছর কী খাবেন চিন্তা করেন। কিন্তু বাঘ যে দিন প্রতি অক্ত বা একদিনে 30,000 25,000 টাকার খাওয়ান খায়, কিন্তু বাঘ তো চিন্তা করে না। কিন্তু আপনি মানুষ হয়ে কত নিকৃষ্ট কাম করেন এই ভাতের জন্য বা খাওয়ানোর জন্য। তাহলে এখন আপনারা বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু দিয়েছেন তার উপর সন্তুষ্ট থাকতে হবে। সামান্য দুনিয়ার জন্য অন্যের হক নষ্ট করা যাবে না, চুরি ডাকাতি করা যাবে না, পরের হক মারা যাবে না। সর্বশেষ কথা হলো তকদিরের প্রতি বিশ্বাস থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক জ্ঞান দান করুক, আমিন।